তবে ওরা শেষ কামড় শুরু করেছে। যেরকম কি কামড়? এই শেষ কামড় হলো শিক্ষা ব্যবস্থায় তারা যত বদমাশি আর শয়তানি এবার ঢুকায় দিয়ে এই শিক্ষা ব্যবস্থাকে ধর্মহীন করে এই ধার্মিক জাতির থেকে ধর্মকে মুছে ফেলার সর্বাত্মক এবং শেষ চেষ্টা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গতকাল হিন্দু ধর্মাবলম্বী ভাইদের একটা পূজা হয়েছে, তারা করুক পূজা, আমরা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেইনি এবং দেব না। তার মানে এই নয় আমাদের আদর্শের উপরে চুন কালিমা লেপন দেওয়ার জন্য তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, এটা আমরা সহ্য, জোরে বলেন। আমি সময় টিভির হেডলাইনে দেখেছি, মাছরাঙ্গা টিভির হেডলাইনে দেখেছি, সাংবাদিকরা ওখানে সংবাদ পরিবেশন করছেন কি, আগামীকাল হিন্দু ধর্মাবলম্বী ভাইদের হিন্দু ধর্মীয় অনুষ্ঠান সরস্বতী পূজা শিক্ষা প্রতিষ্ঠান এবং হিন্দুদের মন্দিরে যা উদযাপিত হবে। হিন্দুরে মন্দিরে উদযাপিত হোক, আপত্তি করি না, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে করবেন। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি হিন্দুদের? কথা বলেন না কেন? যে বান্দরের বাচ্চারা ওই ড্রাউনে কি ডারউইনের মতাদর্শকে এই জাতির ঘাড়ে চাপিয়ে দিয়ে এই জাতিকে নাস্তিক বানার ঘৃণ্য পায় তারা চালাচ্ছে, হিন্দুদের মদত পাইবার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যারা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য এই মহড়া চালাচ্ছে, আমি বলি তোদের এই বান্দরামি বাংলাদেশে বেশি দিন চলবে না। জোরে কোন চলবে? চলতে দেওয়া যাবে? আল্লাহর কসম, সময়ের পরিবর্তন হবে, তোদের ফেরাউনি শাসন নীতির পরিবর্তন হবে। এক ইঞ্চি বাংলার জমিনে তোদেরকে সহ্য করা হবে না। জোরে বলেন ঠিক কিনা? রাজনৈতিক জনসভায় এক নেতা বক্তব্য শেষ কইরা বলেছিল, নারে তাকবীর। যেখানেই মাহফিল করেছি সেখানেই বলেছি, এই বান্দরের বাচ্চারা জানে না এই বাংলাদেশটার জন্ম তাদের জন্য হয় নাই, আমাদের জন্য হয়েছে। কথা বলেন। সাল উনিশশো সাতচল্লিশ, উনিশশো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন ভারতবর্ষ বিভাজিত হলো, তখন দুইটা রাষ্ট্রের পরিচয় ভারতবর্ষ পাইল। একটা হচ্ছে হিন্দুস্থান, আর একটা কি? জোরে বলেন। ওইখানে নাস্তিক্যবাদ নামে কোনো রাষ্ট্রের জন্ম হয়নি। হিন্দুস্থান হলো কাদেরকে নিয়ে?
সংখ্যাগরিষ্ঠ হিন্দু অধ্যুষিত এলাকায় এই জাতির ধর্মীয়, পারিবারিক, সামাজিক, সার্বিক অধিকার রক্ষণাবেক্ষণের জন্য যে রাষ্ট্রটা হলো সেটা হলো হিন্দুস্থান। কথা বলেন ঠিক কিনা? আর একটি জাতি হচ্ছে মুসলমান, টুপিওয়ালার জাত। তাদের জন্য যে রাষ্ট্রটা হলো দুভাগে ভাগ, একটা হলো পূর্ব আর একটা এখানেও রাজনীতির মায়ের প্যাচ ছিল। কথা বলেন ঠিক কিনা? পশ্চিমে আর পূর্বে দুই দিকে এই জাতিকে যদি দুই প্রান্তে ফেলে দেওয়া যায়, তাহলে মাঝখানে আমরা বৈশা মোরলগিরি করতে পারবো। কোনো না কোনো এক সময় এই মুসলিম জাতির মধ্যে বিরাট ফাটল সৃষ্টি করাইয়া এদেরকে দেউলিয়া বানায় দিতে পারবো। কথা হাঁ হু বলেন না কেন? আজকে বাংলাদেশে তাই হতে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ওরা নাস্তিক্যবাদের আদর্শ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে যত কামড় দেয়া শুরু করেছে, আমি Fokrul Islam Hadi বলি, বান্দরের জাতেরা, তোদের নাস্তিক্যবাদকে প্রতিপালন করবার জন্য বাংলাদেশের জন্ম হয় নাই। এই বাংলাদেশের জন্ম হয়েছে আল্লাহ পাকের বরত্ব শ্রেষ্ঠত্বকে লালন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তবে ওরা শেষ কামড় শুরু করেছে। যেরকম কি কামড়? এই শেষ কামড় হলো শিক্ষা ব্যবস্থায় তারা যত বদমাশি আর শয়তানি এবার ঢুকায় দিয়ে এই শিক্ষা ব্যবস্থাকে ধর্মহীন করে এই ধার্মিক জাতির থেকে ধর্মকে মুছে ফেলার সর্বাত্মক এবং শেষ চেষ্টা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গতকাল হিন্দু ধর্মাবলম্বী ভাইদের একটা পূজা হয়েছে, তারা করুক পূজা, আমরা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেইনি এবং দেব না। তার মানে এই নয় আমাদের আদর্শের উপরে চুন কালিমা লেপন দেওয়ার জন্য তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, এটা আমরা সহ্য, জোরে বলেন। আমি সময় টিভির হেডলাইনে দেখেছি, মাছরাঙ্গা টিভির হেডলাইনে দেখেছি, সাংবাদিকরা ওখানে সংবাদ পরিবেশন করছেন কি, আগামীকাল হিন্দু ধর্মাবলম্বী ভাইদের হিন্দু ধর্মীয় অনুষ্ঠান সরস্বতী পূজা শিক্ষা প্রতিষ্ঠান এবং হিন্দুদের মন্দিরে যা উদযাপিত হবে, হিন্দুরে মন্দিরে উদযাপিত হোক আপত্তি করি না, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে করবেন। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি হিন্দুদের? কথা বলেন না কেন? যে বান্দরের বাচ্চারা ওই ড্রাউনে কি ডারউইনের মতাদর্শকে এই জাতির ঘাড়ে চাপিয়ে দিয়ে এই জাতিকে নাস্তিক বানার ঘৃণ্য পায় তারা চালাচ্ছে, হিন্দুদের মদত পাইবার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যারা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য এই মহড়া চালাচ্ছে, আমি বলি তোদের এই বান্দরামি বাংলাদেশে বেশি দিন চলবে না। জোরে কোন চলবে? চলতে দেওয়া যাবে? আল্লাহর কসম, সময়ের পরিবর্তন হবে, তোদের ফেরাউনি শাসন নীতির পরিবর্তন হবে। এক ইঞ্চি বাংলার জমিনে তোদেরকে সহ্য করা হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার নবীর পবিত্র বাণী, আমার নবী বলেছেন ওয়ামান তারাকাহু আন জাব্বারিন, ওয়া মানে এবং মান মানে যে, তারাকা মানে কেড়ে নেয় অথবা প্রেসার ক্রিয়েট করে, ধর্মীয় অনুভূতিকে দাবায় রাখে, বাধা দেয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অ্যান্ড জাব্বারিন, জাব্বার হলো আল্লাহর নাম। জোরে কোন জাব্বার কার নাম? কিন্তু এখানে আল্লাহর নাম ব্যবহার করা হয়নি। আল্লাহর নাম হচ্ছে প্রতাপশালী, জব্বার, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার ক্ষমতাকে নিজের ক্ষমতার রূপ দেওয়ার চেষ্টা করেছিল ফেরাউন। তো এই ফেরাউন মার্কা জাব্বার দুনিয়ায় যারা আছে, তারা যখন তাদের অত্যাচারের হাত কোরআনওয়ালাদের উপরে সম্প্রসারিত করে কোরআনের আওয়াজ থামিয়ে দেওয়ার ঘৃণ্য পায় তারা চালায়, আমার নবী বলছেন কাসামাহুল্লাহ তাল, আমার আল্লাহ তাআলা আজ হোক কাল হোক তাদেরকে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। আরো জোরে কোন আল্লাহু আকবার। ওই আল্লাহ এখনো আছে যে আল্লাহ ফেরাউনের অস্তিত্বকে এই দুনিয়া থেকে নিপাত করে দিয়েছেন, ঠিক না বেঠিক বলুন? সে আল্লাহ বাংলাদেশে আছে না নাই? জোরে কোন আছে কি না? সুতরাং be careful, time and tide wait for none. সাবধান হও, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আল্লাহর হেদায়েতের দরজা এখনো তোমাদের জন্য খোলা আছে। তওবা করো, কোরআনের সাথে মহব্বতের সম্পর্ক স্থাপন করো, ইসলামের আলোয় নিজকে রঙিন করার চিন্তা ভাবনা করো, আমার আল্লাহ ভাগ্যের পরিবর্তন করে দেবেন, ঠিক কিনা বলেন?